আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে বিশ্বের যে যেখান থেকে আমাদের এসো কুরআন শিখি ক্লাসে অংশগ্রহণ করছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ক্বারী মোঃ সেলিম। বন্ধুরা, আজকে আমরা এসো কুরআন শিখি বইয়ের তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা ক্লাস করব ইনশাআল্লাহ। চলুন আমরা শুরু করি। তাহলে সঙ্গে কি লাগবে? এসো কুরআন শিখি বই লাগবে, খাতা লাগবে, পেন্সিল লাগবে এবং আয়নাটাও লাগবে। আজকে আমরা এই তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা যা শিখব, মিম সাকিনের পরিচয়। আমরা একসময় পড়েছি নুন সাকিন এবং তানউইন, আর আজকে আমরা পড়ব মিম সাকিন। মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে। যেমনিভাবে আমরা আগে বলেছিলাম নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে, কারণ বলছি সাকিন সুকুন জজম একই জিনিস। যেমন আমরা বলি না টাঙ্গানি লটকানি ঝুলানি, এই একই জিনিস। মিম সাকিন পড়ার নিয়ম তিনটি। কয়টি? তিনটি। এক নম্বর হচ্ছে ইকফা ই শাফাউই, ইদগামি শাফাউই, ইযহারি শাফাউই। ইকফাউন শাফাউইয়ুন, ইদগামুন শাফাউইয়ুন, ইযহারুন শাফাউইয়ুন। এই নামগুলি সহজে যেভাবে বলতে পারেন আর কি মুখস্থ করে নেবেন। ইকফা শাফাবি, ইদগামি শাফাউই, ইযহারি শাফাউই, যার যেভাবে সম্ভব একটু মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। মিম সাকিনের বামে বা আসলে বা বা থাকলে ওই মিম সাকিনকে গুন্না করে পড়তে হয়। তাহলে মিম সাকিনের বামে, মিম সাকিনের পরে যদি বা থাকে, একদম সহজ কথা, জজমালা মিমের পরে যদি বা থাকে তাহলে গুন্না হবে। জজমালা মিমের পরে কি থাকলে? বা থাকলে গুন্না হবে। এইটার নাম হলো ইকফাউন শাফাউইয়ুন। হুম, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হা মিম পেশ হুম। এই যে মিম সাকিনের পরে বা চলে আসছে, এই যে কালার করা আছে, এখানে কিন্তু গুন্না হবে। মিম হামজা পেশ মো, মিম জের মি, মো মি, নুনিয়া জের নি, নুন জবর না, মো মি নি না। ওয়া মা হুম বিমুমিনিন। আমি আবারও গুন্নাটা দেখাচ্ছি। ওয়া মা হুম হুম, দুই ঠোঁট লাগে লাগে ভাব। ওই ইকলাব গুন্না যেভাবে আমি কাগজ মুখিতে দেখাইছিলাম, এটাও কিন্তু একই, সেম সেম। ওয়া মা হুম, আয়না নিয়ে নেন। ওয়া মা হুম, ওই যে একটু ফাঁকা ফাঁকা ভাব। ওয়া মা হুম বিমুমিনিন।
ইয়া আইন জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, সদ মিম জের সিম, এখানে বা চলে আসছে গুণ হবে, বালামজের বিল, লাম খারা জবর লা, বিল্লা হাজের হি, বিল্লাহি, ইয়া তা সিম সিম, এবার মুখে ইয়া তা সিম বিল্লাহ, ইয়াতাসিম বিল্লাহি। তাহলে এই জায়গায় একটা গুণা হলো, এখানে একটা গুণা হলো। তার জবর তার, মিমিয়াজের মি, তার মি, হা মিমজের হিম, এখানে মিম সাকিনের পরে বা আসছে, তার মি হিম হিম বিহিজা, বাজের বি হাজের হি, বিহি, জিমালিফ জবর যা, একালিফ টান, র জবর র, তা দুজের তিন, বিহিজারাতিন। ওকে, তারমিহিম বিহিজারাহ, বিহিজারাতিন, কফ মিম পেশ কুম, বাজের বি, হামজা জাল জের is, B is, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, নীল্লা হাজের হি, কুম বি ইযনিল্লাহি, কুম বিইযনিল্লাহি। ওকে, লক্ষ্য করুন, আয়না হাতে নেন। কুম বিইযনিল্লাহি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, এক আলিফ টান, সাদ আলিফ জবর স, এক আলিফ টান, হাজের হি বা পেশ বু, হিবু, কাফ মিম পেশ কুম, ওয়ামা সাহিবুকুম, বাজের বি, মিম জিম জবর মাজে, মাজে, বি মাজে, নুন ওয়াও পেশ নু, নুন দুই জের নিন, বি মাজে নুনিন। এটা হলো কলকলা, এটা একালিফ টান, এটা একালিফ টান, এটা একালিফ টান, এটা হলো ইকফা ই শাফাউই। এবার লক্ষ্য করুন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। আরেকবার বলছি, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর যা, ফা ইযা, হামিম পেশ হুম, বা সিন জের বিস, সিন আলিফ জবর সা, বিসা, হাজের হি, র জবর র, হি র, তাজের তি, বিসাহিরাতি, বিসাহিরাতি। ফাইযা হুম বিসাহিরাহ। এখানে মিম সাকিনের পরে বা, এটা ইকফা ইশাফা হবে, ফা ইযা একালিফ টান, সা একালিফ টান। আবার বলছি, লক্ষ্য করুন, ফাইযা হুম বিসাহিরা। ফা জবর ফা, ইয়া পেশ ইউ, ফা ইউ, নুন বা জবর নাব, বাজের বি নাব্বি, হামজা পেশ উ, নাব্বি উ, কাফ মিম পেশ কুম, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা একালিফ টান, এটা ইকফায়ে শাফাউই। কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, এটা ইকফা গুন্না, কুং তুম, কুং তুম। ফায়ুনাব্বিউকুম বিমা বিমা কুনতুম, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম, এটা একালিফ টানতে হবে। হ্যাঁ, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, এটা ওয়াজিব গুন্না। র বা জবর রব, বা জবর বা, রব্বা, হামিম পেশ হুম, বাজের বি, হামিম জের হিম, রব্বা হুম বিহিম। ইন্না রব্বাহুম বিহিম, ইন্না রব্বাহুম বিহিম। ওকে, আমরা শিখে গেলাম মিম সাকিনের পরে বা থাকলে গুন্না করতে হয়, মিম সাকিনের পরে বা থাকলে কি হবে? গুন্না হবে। এবার আসুন আমরা আরেকটা শিখে নিব, মিম সাকিনের পরে যদি মিম থাকে তাহলে কি হবে? তাহলেও গুন্না হবে। তো এটাকে বলা হয় ইদগাম, মানে পাশাপাশি মিম বসলে, এক মিম আরেক মিমের সাথে বসলেই কি হয়ে যাবে? ইদগাম হয়ে যাবে। এবার আসুন ইদগামুন শাফাউইয়ুন, মিম সাকিনের পরে মিম ইদগামি শাফাউই, আর মিম সাকিনের পরে বা ইকফা ই শাফাউই। আইন জবর আল, আমিয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম। এবার এই মিম বাদ দিয়ে এই মিম পড়তে হবে হিম, কারণ মিম সাকিনের পরে মিম, এটা ইদগাম হয়েছে, তাসদিদ থাকবে, কিন্তু এমনি তো স্বাভাবিক জজমের পরে তাসদিদ থাকলে তাসদিদের পূর্বে জজম বাদ হয়ে যায়, কিন্তু এটা তো দুই মিম পাশাপাশি বসে ইদগাম হয়েছে, মিলে গেছে, এজন্য গুন্না হয়েছে। মিম জবর মা, ত জবর ত, মা ত, র জবর রন, মা ত রন, আলাইহিম মাতারা, আলাইহিম মাতারা। ইকফা ই শাফা উই গুন্না করার সময় দুই ঠোঁট লাগে লাগে বা মানে একটু একটু ফাঁকা, কিন্তু মিমের গুন্না করার সময় দুই ঠোঁট লাগাতে হবে। হামজাজের ই, লামিয়া জবর লাই, ইলাই, কাফ মিম পেশ কুম, ইলাইকুম, মিম র পেশ মোর, সিন জবর সা, মোর সা, লাম পেশ লু, নুন জবর না, মোর সা লুনা, ইলাইকুম মোর সালুন, ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, মিম হা পেশ মুহ, তা জবর তা, মুহ তা দাল ওয়া পেশ দু, নুন জবর না, ওয়া হুম মুহতাদুন, ওয়া হুম মুহতাদুন। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ মিম জবর মা, ওয়া আমা, এটা এক আলিফ টান। হামিম পেশ হুম, এটা ইদগাম শাফাউই, মিম নুন জের মিন, এটা ইযহার, খ ওয়াও জবর খাউ, ফা দুই জের ফিন, খাউফিন, এটা তো আমরা ওয়াকফ করলে লিন হয়ে যাবে। ওয়া আমানাহুম মিন খাউ খাউ খাউফ, খাউফ হবে না, খাউফ হবে। ওয়া আমানাহুম মিন খাউফ। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, এটা ওয়াজিব গুন্না। হামিম পেশ হুম, এটা ইদগাম শাফাউই, মিম বা জবর মাবে, মাবে, এটা কলকলা। আইন পেশ উ, এটা এক আলিফ টান। সাওয়া পেশ সু, এটা এক আলিফ টান। ওয়াকফ করলে এখানে তিন আলিফ টান হবে। ইন্নাহুম মাবউসুন, ইন্নাহুম মাবউসুন। ফায়াজের ফি এক আলিফ টান, কফ পেশ কু, লাম পেশ লু, কুলু এক আলিফ টান। বাজের বি, হামিম জের হিম, এটা ইদগাম শাফাউই, মিম জবর মা, র জবর র, মারা, দব দুই পেশ দুন, মারাদুন। ফি কুলুবিহিম মারাদুন, ফি কুলু কুলু কুলুবিহিম মারাদুন। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা এক আলিফ টান। হা মিম পেশ হুম, এটা ইদগাম শাফাউই। মিম নুন জের মিং, এটা কিন্তু ইকফা গুন্না, কাফ মিম পেশ কুম, মিং কুম, মিং কুম। ওয়া মা হুম মিনকুম, ওয়া মা হুম, ওয়া মা হুম মিনকুম। আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম। মিম সাকিনের পরে মিম আসছে, হ্যাঁ, মিম হামজা পেশ মো, এখানে ওয়াওটা পড়তে হবে না। মো সদ জবর স, দাল জবর দা, সদা, তা দুই পেশ তুন, মো সদাতুন। আলাইহিম মো সদাহ, আলাইহিম মো সদাহ।
এই ছিল মিম সাকিনের পরে মিম ইদগামি শাফাউই। তাহলে আজকে আমরা দুইটা বিষয় স্পষ্ট হয়ে গেছি যে মিম সাকিনের পরে বা থাকলে গুন্না হয়, মিম সাকিনের পরে মিম থাকলে গুন্না হয়। মিম সাকিনের পরে বা মিম নাই, গুন্না করার দরকার নাই। মিম সাকিনের পরে বা আছে গুন্না হবে, মিম সাকিনের পরে মিম আছে গুন্না হবে, মিম সাকিনের পরে বা মিম নাই গুন্নাও নাই। এবার আসুন মিম সাকিনের বামে বা অথবা মিম ব্যতীত অন্য কোনো হরফ আসলে মিম সাকিনকে স্পষ্ট করে পড়তে হয়, এটাকে ইজহারে শাফাউই বলে। তাহলে স্পষ্ট করে জানিয়ে দিলাম, বা আছে তো গুন্না আছে, মিম আছে গুন্না আছে, বা মিম নাই গুন্না করার দরকার নাই, যেইভাবে আছে সেভাবে পড়বেন ইনশা আল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় মিম সাকিনের তথ্যগুলি আমরা নিয়ম কানুনগুলি শিখে নিয়েছি। সবাই বলছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের কাজ হচ্ছে ভিডিওটা আমরা শেয়ার করে অনলাইনে সব জায়গায় ছড়িয়ে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআনের খেদমতে কবুল করুন। আর কোরআন শিক্ষার এই পরিপূর্ণ কোর্স করার জন্য আমাদের এসো কুরআন শিখি বই, তাজউইদ কালার কোরআন মাজিদ, ভিডিও মেমোরি কার্ড, এই তিনটা জিনিস একটা ফুল প্যাকেজ, এটা আপনাদের সংগ্রহে রাখতে হবে। এবং আপনার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে কোরআন শিক্ষার দাওয়াত দিন এবং গিফট করুন, উপহার দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।